নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ এই তিনটি খাদ্য উপাদানই এই মিশ্র তরলটি থেকে গাছ সংগ্রহ করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি বাপন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় bong green nature চ্যানেলে। আজকে আমি এমন একটি গাছ নিয়ে আলোচনা করব যে গাছটি আপনার ছাদ বাগানে থাকলে আপনার সারা বাড়ি তা সেই ফুলের গন্ধে একেবারে মোমো করে থাকবে। আজকে আমি আলোচনা করছি বেলি ফুল গাছ নিয়ে। আজকে আমি এই বেলি ফুল গাছের উপযুক্ত তিনটি খাবার তৈরি করেছি, যেগুলি প্রয়োগ করলে আপনার বেলি ফুল গাছে কিন্তু গাছের বৃদ্ধিও যেমন তত্তরিয়ে হবে এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং সেই কুঁড়িগুলো বেশ বড় বড় ফুলে আকার ধারণ করবে। প্রথমেই বলি, বেলি ফুল গাছ শীতকালের ডরমেন্সি পিরিয়ড শেষ হলে ঠিক ওই ফেব্রুয়ারি মাস নাগাদ গাছটিকে হার্ড প্রুনিং করে দিতে হবে। হার্ড প্রুনিং করার সাথে সাথে এই গাছে নির্দিষ্ট একটি মিশ্র খাবার প্রয়োগ করলে গাছ কিন্তু আবার পুনরায় একদম সবুজ সতেজ পাতায় ভরে যাবে এবং ধীরে ধীরে সেই গাছটিতে অসংখ্য কুঁড়ি চলে আসবে। আরেকটি বিষয়, এই হার্ড প্রুনিংয়ের সাথে সাথে এই গাছটিকে প্রায় সারা বছর ধরেই কিন্তু সফট প্রুনিং করে যেতে হবে। আমরা জানি বেলি ফুল গাছের কুঁড়ি সাধারণত নতুন ডগা থেকেই আসে, তাই একটি ডালে যদি ফুল হয়ে যেয়ে থাকে সেই ডালে কিন্তু আর সহজে কুঁড়ি আসে না। তাই আমাদেরকে সারা বছরই যখনই এই বেলি ফুল গাছের কোনো একটি শাখায় ফুল হয়ে যাবে, সেই ফুলগুলি কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে তার অগ্রভাগটি পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করলেই কিন্তু তার নিচের যে পত্রবৃন্ত থেকে আবার নতুন শাখা গজাবে এবং আবার অসংখ্য কুঁড়ি চলে আসবে। এবার আমি আসবো বেলি ফুল গাছের উপযুক্ত তিনটি খাবার। প্রথম বলি, একটি জৈব মিশ্র সার তৈরি করতে হবে, যেখানে নাইট্রোজেনও থাকবে, ফসফরাসও থাকবে এবং তার সঙ্গে পটাশও থাকবে। এই জৈব মিশ্র সারটি তৈরি করার জন্য আমরা কি কি নেব? এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক চামচ নিম খোল, এক চামচ শিং চাঁচা, এক চামচ হাড় গুঁড়ো এবং তার সাথে সাথে হাফ মুঠো কলার খোসা। কলার খোসাটা পটাশিয়ামের উৎস হিসাবে কাজ করবে। এবার আপনারা যদি কলার খোসা না পান তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এসওপি, সালফেট অফ পটাশ, মানে যেটাকে আমরা এনপিকে জিরো জিরো ফিফটি বলি, সেটা হাফ চামচ নেব। এগুলি মিশিয়ে ভালো করে মিশিয়ে ছয় ইঞ্চির জন্য হাফ মুঠো এবং আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবের জন্য এক মুঠো এই জৈব মিশ্র সারটি টবের মাটিতে ভালো করে অল্প পরিমাণে মাটিটাকে খুশিয়ে দিয়ে তার উপরে ভালো করে ওই জৈব মিশ্র সারটা প্রয়োগ করতে হবে। তারপরে আপনারা টব ভর্তি করে জল দিন। এই জৈব মিশ্র সারটি আপনাকে কিন্তু প্রত্যেক দেড় মাস, এক থেকে দেড় মাস অন্তর অন্তর আপনাদের এই জৈব মিশ্র সারটি দিতে হবে। এরপরে আমরা একটি মাসিক রুটিন আপনাদেরকে ফলো করতে বলবো। মাসে দুবার দুটি খাবার প্রয়োগ করব। প্রথম পনেরো দিনের মধ্যে যে কোনো একদিন আমরা এক লিটার জলে এক চামচ সর্ষে খোল, তার সাথে হাফ চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ, এই দুটি মিশ্রণ আমরা চার দিন পচিয়ে এই মিশ্র তরলটি আমরা মাসের প্রথম পনেরো দিনের মধ্যে যে কোনো একদিন প্রয়োগ করব। এই সর্ষে খোল এবং দশ ছাব্বিশ ছাব্বিশ মিশ্রিত জলটি গাছের সম্পূর্ণ খাবারের যে প্রয়োজন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, এই তিনটি খাদ্য উপাদানই এই মিশ্র তরলটি থেকে গাছ সংগ্রহ করে নিতে পারবে। এর সঙ্গে সঙ্গে আমরা মাসের শেষ পনেরো দিনের মধ্যে যে কোনো একদিন একটি ফলিয়ার স্প্রে দেব। সেই ফলিয়ার স্প্রেটা কি? এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ, এই এনপিকে সারটি এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে ভালো করে সূর্য ওঠার আগে এই বেলি ফুলের গাছটিকে স্প্রে করে দেব এবং যদি কিছু জল অবশিষ্ট থাকে সেটি মাটিতে দেব। এইভাবে আপনারা মাসে একবার ওই সর্ষে খোল পচা জল এবং একবার এই এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ এই ফলিয়ার স্প্রেটি যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি আপনার বেলি ফুলের গাছটি কিন্তু সবার থেকে সেরা হয়ে উঠবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। এরকম ছাদ বাগান বিষয়ক আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমার bong green nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানের অল বটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।